প্রশ্ন, গরমে ডাবের জল খেলে কি উপকার হয়? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম ক্রিয়া বাড়াতে সাহায্য করে ও কিডনি ভালো রাখে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খাওয়া শুরু করলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করে? উত্তর, নিয়মিত বেদানা খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে শুরু করে, কারণ বেদানায় থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য বেশ উপকারী। প্রশ্ন, কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? উত্তর, জাপান দেশের গবেষকরা বলেছেন একটানা 10 মিনিট দৌড়ে নিলেই মন ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে ভাত খাওয়া শরীরের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ভাত খাওয়ার আদর্শ সময় হলো দুপুরে, কারণ দুপুরবেলায় শরীরে বিপাকক্রিয়া সর্বাধিক থাকে, ফলে খুব সহজেই ভাত হজম করা সম্ভব। প্রশ্ন, রকেট ও জেট বিমানে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তর, রকেট ও জেট বিমানে জ্বালানি হিসেবে তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষ নিজের গালে কখন নিজেই চড় মারে? উত্তর, গালে মশা কামড়ালে মানুষ নিজের গালে নিজেই চড় মারে, তাই না? প্রশ্ন, খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস তৈরি হয় না? উত্তর, খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? উত্তর, বেশি মাত্রায় কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করলে টাইপ 2 ডায়াবেটিস, ফ্যাটি লিভারের মতো জটিল অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? উত্তর, নিয়মিত চেরি খেলে মাথা ঠান্ডা থাকে। এছাড়া চেরি ফল উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের ব্যথা নিরাময় করতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, অঙ্কুরিত ছোলা খেলে কি হয়? উত্তর, অঙ্কুরিত ছোলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত রাখে এবং অঙ্কুরিত ছোলায় আয়রন ভাগ বেশি থাকায় হাড়ের জোর বাড়ে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে এবং শরীরের বিভিন্ন জটিল রোগের সমস্যায় উপকার মেলে। প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়? উত্তর, মাটিতে ঘুমালে হার্টের রোগের হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোন সবজি ঠোঁটের রং গোলাপি করে তোলে? উত্তর, বিট ও মধুর মিশ্রণ ব্যবহারে ঠোঁটের রং গোলাপি হয়ে ওঠে। প্রশ্ন, কোন ফলের রস লাগালে ঝুলে যাওয়া ত্বক দ্রুত টানটান হয়? উত্তর, 2012 সালের এক গবেষণায় দেখা গিয়েছে কলার মধ্যে প্রাকৃতিক তেল, পটাশিয়াম ও ভিটামিন রয়েছে, যা বলিরেখা কমাতে এবং ত্বক টানটান করতে বিশেষ সাহায্য করে।
প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বন্ধু, তোমার পেঁপে খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, গরমে টক দই খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, পুষ্টিবিদরা বলছেন যে গরমে প্রতিদিন টক দই খেলে শরীরের পক্ষে ভালো, কারণ টক দইয়ে থাকে আমিষ, ভিটামিন, মিনারেল, তাছাড়া অসংখ্য ব্যাকটেরিয়া অর্থাৎ প্রোবায়োটিক, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে, যার ফলে আমাদের এই প্রচণ্ড গরমেও আমাদের শরীর ভালো থাকতে সাহায্য করে। প্রশ্ন, কী খেলে শরীর ফিট থাকে? উত্তর, শরীর ফিট রাখতে প্রথমত স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস করতে হবে, এর সঙ্গে সঙ্গে করতে হবে শারীরিক ব্যায়াম এবং বাহিরের খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও পর্যাপ্ত জলপান এবং পর্যাপ্ত ঘুম শরীর ফিট রাখতে সহায়তা করে। প্রশ্ন, গরমে লেবু জল খেলে কি হয়? উত্তর, প্রতিদিন লেবু জল খেতে পারলে শরীরের বিভিন্ন প্রদাহ খুব সহজেই কমে যেতে শুরু করে এবং শরীর থেকে ক্ষতিকর টক্সিন বাহিরে বের হয়ে যায়, ফলে শরীর চাঙ্গা থাকে, কারণ লেবুতে রয়েছে পটাশিয়াম। তাই লেবু জল শরীরের ওজন কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং শরীরকে হাইড্রেট রাখতেও সাহায্য করে। প্রশ্ন, কোন উপায়ে পেটে গ্যাস তৈরি কমানো যায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত ভাজা পোড়া খাবার না খেলে বা তেল জাতীয় খাবার না খেলে পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে যে কোনো খাবার খাওয়ার সময় তা ধীরে ধীরে চিবিয়ে খেতে হবে এবং চুইংগাম চেবানো বা ধূমপান করা এড়িয়ে চলতে হবে। তার সাথে প্রচুর পরিমাণে জল পান করতে হবে, তাহলেই পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকবে। পেটে গ্যাস তৈরি হওয়ার সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। প্রশ্ন, আগেকার দিনে রাজারা বাঘের দুধ খেতেন কেন? উত্তর, নিজেদের বীরত্ব দেখানোর জন্য বা শক্তি প্রদর্শনের জন্য। প্রশ্ন, রাতের খাবারকে ডিনার বলা হয় কেন? উত্তর, ডিনার মানে আসলে রাতের খাবার নয়, দিনের যে সময়টাতে আমরা প্রধান ও সব থেকে বেশি খাবার খাই সেটা হলো ডিনার। প্রশ্ন, জ্ঞানী বা বুদ্ধিমান ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না কেন? উত্তর, জ্ঞানী বা বুদ্ধিমান ছেলেরা সবসময় কেরিয়ারের কথা বেশি চিন্তা করে, তাই তাদের কাছে প্রেম ও ভালোবাসা মূল্যহীন। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে ঘর থেকে মশা পালিয়ে যায়। প্রশ্ন, দুধে কি মিশিয়ে পান করলে রাতে গভীর ঘুম হয়? উত্তর, রাতে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে দুধের সঙ্গে মধু মিশিয়ে উষ্ণ গরম করে পান করলে রাতে ঘুম ভালো হয়।
প্রশ্ন, গরম ভাতে ঘি খেলে কি হয়? উত্তর, শরীরের শক্তি বাড়াতে চাইলে প্রতিদিন ঘি আপনি খেতেই পারেন। ঘি আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, জলের অভাব দূর করে, আমাদের শরীরে আর্দ্রতা ধরে রাখতে কাজ করে ঘি এবং হজম ক্ষমতা ভালো রাখে। প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? উত্তর, গবেষকদের তথ্য অনুসারে রাতে ডিম খেলে আরও ভালো ঘুমাতে সহায়তা করতে পারে। তবে GRD রোগে আক্রান্ত ব্যক্তিরা রাতে ডিম খেলে ডিমের ফ্যাটযুক্ত উপাদান ঘুমে বাধার সৃষ্টি করতে পারে। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি বিভিন্ন ধরনের জটিল রোগের সমস্যা দেখা দিতে পারে। বন্ধু, তোমার বিস্কুট খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পেঁয়াজ খেলে কি হয়? উত্তর, আসলে আমাদের বাজারের মধ্যে একটি প্রয়োজনীয় উপাদান হলো পেঁয়াজ, যা যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, ফলে খাবার খেতে সুস্বাদু লাগে। তাছাড়া পেঁয়াজের মধ্যে ফাইটোকেমিক্যাল রয়েছে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়? উত্তর, আইসল্যান্ডের সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়, আর তা দেখার জন্য সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। প্রশ্ন, বেশি পরিমাণ জল পান করা কি ভালো? উত্তর, আসলে জল আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত জল পান করলে আমাদের শরীরের মধ্যে থাকা লবণের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, ফলে বিভিন্ন ধরনের রোগের আশঙ্কা বাড়তে শুরু করে। তাই চিকিৎসকের পরামর্শ অনুসারে জল পান করতে হবে, কারণ জল আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং জলশূন্যতার সমস্যা দূর করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।